আজকে সেই বহু প্রতীক্ষিত দিনটা, 11th of March, যেদিন আমাদের গৃহপ্রবেশ। এই দিনটার জন্য আমরা অনেক এক বছর ধরে অপেক্ষা করেছি, তো সেই দিনটা ফাইনালি here. ইনিও রেডি হয়ে গেছেন। এখন বাজে কটা? কটা বাজে হবে?
এখন ভালোই বাজে।
এখন 1টার মতো বাজে হয়তো, এই সরি 8টার কাছাকাছি, 7:45টার মতো বাজে।
7:45,
তো আমরা রেডি হয়ে গেছি, ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছি। এদিকে ফুলের ডেকোরেশন চলছে, ফুলের ডেকোরেশন হয়ে গেলে তারপরে অন্যান্য কিছু হবে। ফুল ডেকোরেশনটা দেখাচ্ছি। এখানে চলছে, এখানে ভেতরেও আরও ফুল ডেকোরেশন হচ্ছে মন্দিরটা, ওগুলো আমি পরে দেখাবো আরও। আর এখানে অনেক ফুল টুল এনেছে, আর এখানে আমরা কালকে যা যা জিনিসপত্র এনেছিলাম এখানে এগুলো সাজানো বাকি আছে। তো টাইম খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, তো চলো আবার পরে দেখাচ্ছি।
সৌনক বোস না?
হ্যাঁ।
বিষ্ণু ওম তৎসদ্ ওম স্বস্তি বন্ত ওম স্বস্তি বন্ত ওম স্বস্তি ওম স্বস্তি।
আমাদের বাড়ি তৈরির প্রিভিয়াস ব্লগগুলোতে যেমনটা তোমরা দেখেছো যে আমরা দুজন মিলেই কিন্তু এই বাড়িটাকে সাজিয়েছি, সেরকমই আজকের এই ফাইনাল ডেতে গৃহপ্রবেশের পুজোর দিনটাতেও কিন্তু আমাদের দুজনকে ছাড়া আর কাউকে দেখতে পাবে না। হ্যাঁ, আমাদের বন্ধুরা এসেছিলো, কিন্তু আমাদের বাড়ির থেকে মানে আমাদের ফ্যামিলি মেম্বাররা কিন্তু কেউ গৃহপ্রবেশে আসতে পারেনি, কারণ আমাদের বাড়ি পাওয়া আর গৃহপ্রবেশের পুজোর মধ্যে এতই কম সময় ছিল। তাই আমরা দুজনেই সাধ্য মতো পুরো ব্যাপারটাকে অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি।
চুপড়ে চুপাপাতাং হরিং চবড়ে হোম কান্দাত কান্দাত প্ররহন্তে পরশপুষ্পরি হেবন দুর্বেণ সদন সসন সদন চ।
কিছুক্ষণ পুজো চলার পর কিন্তু আমাদের বন্ধুরা আসতে শুরু করে দিয়েছিল। যেহেতু আমাদের পুজোটা অনেক সকাল সকাল হয়েছিল, সকাল 8টায় ঠাকুরমশাই আসার কথা ছিল, আর ঠিক অন টাইম কিন্তু ঠাকুরমশাই চলে এসেছিলো, আর অন টাইমে কিন্তু পুজো শুরু হয়ে গেছিলো। তাই এত সকাল সকাল কিন্তু সবাই আর আসতে পারেনি এক্স্যাক্ট পুজোর সময়, কিন্তু ধীরে ধীরে পরে সবাই পুজো শেষ হওয়ার পর ঠিক সবাই এসেছিলো। বাড়ির লোকেরা যেহেতু সেদিন ছিল না, তাই পুজোতে বসা, সুষ্ঠু মতো পুজো সম্পন্ন হওয়া, গেস্টদের যাতে ভালো মতো আপ্যায়ন করতে পারি, এই পুরো বিষয়টা যাতে দায়িত্ব নিয়ে করতে পারি, এই প্রার্থনাই কিন্তু সেদিন করছিলাম।
বর্ণা স্বাহা।
ওম রেখা বৃন্দ দেবতা নীলা বর্ণা স্বাহা।
এখন দেখতেই পাচ্ছ যে যজ্ঞ শুরু হয়ে গেছে। আর গৃহপ্রবেশের পুজোর আচার নিয়মকানুন কিন্তু আমার অতটা জানা ছিল না, সমস্ত কিছুই আমি প্রথমবার সামনের থেকে চোখে দেখছিলাম, কারণ এর আগে আমি কখনো গৃহপ্রবেশের পুজো দেখিনি সামনের থেকে। আর আমার বাবা যখন বাড়ি তৈরি করেছিল সেই গৃহপ্রবেশের পুজোর দিনটাতেও আমি থাকতে পারিনি, আমাকে অফিস যেতে হয়েছিল, তাই এটাই আমার জন্য প্রথম এক্সপিরিয়েন্স। আর আমি পুজোর বিষয়ে যেহেতু খুব একটা পারদর্শী নই, তাই আমাদের আগের থেকে বলাই ছিল, আর সেই কথা মতো আমাদের পুজোর বেশিরভাগ অ্যারেঞ্জমেন্ট কিন্তু ঠাকুরমশাই করেছিলেন।
बस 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 बस, छोड़ दो, छोड़ दो, हो गया हो गया हो गया, बस इतना ही करना था।
ये हो गया, हो गया बस।
ये दूध ना जब यहाँ के बटन पे आ जाता है ना तो बटन खराब हो जाता है।
আচ্ছা, এরপর কিন্তু আর ভিডিও ফুটেজ আমার নেওয়া হয়নি, কারণ এরপরে আমরা প্রচণ্ড ব্যস্ত হয়ে যাই। পুজো শেষ হতেই বন্ধুরা, নেইবার্স, আরও যাদেরকে ইনভাইট করেছিলাম গেস্টরা আসতে শুরু করে দিয়েছিল, তো তাদেরকে আপ্যায়ন করা, খাওয়ানো, আরও সমস্ত রকম যা যা হয় গল্প করা, এসব করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর শেষের দিকে তো আমরা ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, তাই এখান থেকে আমরা বাড়ি ফিরে যাই। তাই আর সেদিন কোনো ভিডিও নেওয়া হয়নি এরপরে। কিন্তু এটুকু বলবো যে আমরা যেটুকু চেষ্টা করেছি মন থেকে চেষ্টা করেছি, আর আমাদের গৃহপ্রবেশের পুজো কিন্তু খুব ভালো মতো সুষ্ঠু মতো সম্পন্ন হয়ে গেছিলো। আর আমরা প্রত্যেককে ভালো মতো আশা করি আপ্যায়ন করতে পেরেছি, এটাই আমাদের কাছে কিন্তু বড় একটা প্রাপ্তি।
বিছানা রেডি চলছে আমাদের প্রথম রাত্রি নতুন বাড়িতে। এখানেই আমরা লিভিং রুমে বিছানা করে নিয়েছি। বালিশগুলো দিয়ে দে একটু।
বালিশ দিচ্ছি।
আমাদের অ্যাকচুয়ালি বেডরুমে এখনও ফ্যান লাগানো হয়নি, তাই বেডরুমে শুচ্ছি না। এখানের মাথায় ফ্যানটা চলছে, তাই এখানেই ফ্যান লাগিয়ে শুয়ে পড়ছি। আমাদের শোয়ার জন্য বিছানা রেডি একদম, বালিশ কাঁথা কম্বল নিয়ে। আর এই জায়গাটা তো আমাদের পর্দার ব্যবস্থা হয়নি, তাই এখানে একটা এই চাদরটা দিয়ে ঢাকা দেওয়ার ব্যবস্থা করতে হবে। নে রে, ঢাকা দে। আজকে সারাদিন পুজো করে আর কোনো ভিডিও করা হয়নি। সকালে শুরু করেছিলাম, কিন্তু তারপরে এত ক্লিপ নিয়ে আসছি, তো এত লোকজন এসছে সকাল থেকে, তারপরে পুজো একবার হয়ে যাওয়ার পর তো তারপরে আর একদমই সময় পাইনি ভিডিও শ্যুট টুট করার। একটু মেমোরি যে রাখবো সেটা ফটোতেই রাখা হয়েছে, আর ভিডিও করা হলো না। তারপরে এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে দুপুরে বিকেলই হয়ে যায় প্রায়, হ্যাঁ 4টের মতো বেজে গেছিলো। তারপরে আমরা বাড়ি চলে যাই, গিয়ে ঘুমিয়ে গেছিলাম, প্রচণ্ড টায়ার্ড ছিলাম। তারপরে 2-3 ঘন্টা ঘুমিয়ে এখন আবার বাড়ির থেকে আরও কিছু জিনিসপত্র এগুলো নিয়ে এসে এখন রাত্রে এখানে শুতেও এসেছি প্রায় 11টার পরে, না 11:15টার দিকে এসেছি আমরা এখানে।
আর তারপরে এইসব আমি এই জায়গাগুলো একটু পরিষ্কার করে নিলাম। এখানে না হলে অনেক ইয়ে ছিল, এখানে সকালে লোকজন খেয়েছে তো একটু ফ্লোর নোংরা ছিল, ওগুলো আমি একটু পরিষ্কার করে নিলাম। এখন শোয়ার ব্যবস্থা করেই হাত পা ধুয়ে শুয়ে পড়বো। ভীষণ টায়ার্ড। এখন পর্দাটা লাগিয়ে নিই, টেম্পোরারি পর্দা আমাদের। এই যে আমাদের টেম্পোরারি পর্দা লাগানো হয়ে গেল। যেহেতু এখানে দিনের বেলা অতটা আলো আসে না, মানে ডাইরেক্ট সূর্যের আলোটা ঢোকে না, সেই কারণে চাপ নেই, কারণ এটা উত্তর দিক। এখন আর কি শুয়ে পড়া যাক, টায়ার্ড হয়ে গেছি প্রচণ্ডই। এখন রাত্রি অলমোস্ট 1টা বাজে বোধ হয়, না 1টা বাজে বোধ হয়,
12:45।
12:45 বেজে গেছে। আমরা ব্রাশ ট্রাশ খাওয়া দাওয়া সব করেই এসেছি, এখন শুধু একটু হাত পা ধুয়ে শুয়ে পড়বো। তো আজকের মতো গুড নাইট, টাটা। আবার কালকে আমাদের নতুন বাড়িতে সকালে কি হচ্ছে সেগুলোকেও আমি একটু ক্যামেরাবন্দি করে রাখবো। টাটা।